আমরা যারা প্রবাসে আসতে চাই তাদের জন্য এই bmet কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার যারা প্রস্তুতি নিতে চান তাদের জন্য এটা করা বাধ্যতামূলক। অনেকের মনে প্রশ্ন রয়েছে যে এই bmet কার্ডটি মেয়াদ কতদিন থাকে, আবার আমরা আসতে গেলে তিন দিন ট্রেনিং নিতে হয়, এই ট্রেনিংয়ের মেয়াদ কতদিন থাকে, এটা অনেকেই প্রশ্ন করে থাকে। তো আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সঠিক একটা সমাধান। আপনারা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। তো আসলে এটা আমাদের প্রবাসে আসার জন্য এই কার্ডটা আমাদের জন্য জরুরি। আর তিন দিনের ট্রেনিং যেটা রয়েছে এটাও করতে হয়। যারা নতুন আসতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভুল ধারণা থেকে আপনারা সঠিক একটা সমাধান পেয়ে যাবেন। আর যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তো মূলত হচ্ছে এটা হলো ইমাইগ্রেশন কার্ড মেন পাওয়ার, এটা হলে আমরা প্রবাসে আসতে পারবো। আর তিন দিনের ট্রেনিং এটা আমরা হলে আসতে পারবো। তো এটার মেয়াদ হচ্ছে আসলে ইমাইগ্রেশন যে মেন পাওয়ার আমরা যেটা বলে থাকি, এটার মেয়াদ থাকে এক বছর। তো আমরা বাংলাদেশ থেকে ইমাইগ্রেশন পার হওয়ার পরে এটার আসলে কোনো মূল্য থাকে না, এটা আমরা সাথে রাখতে পারি। হয়তো আমাদের পাসপোর্ট হারিয়ে গেলে এটা একটা প্রমাণ, আমি বাংলাদেশি নাগরিক ওই হিসাবে আমি একটা এটা সাথে রাখতে পারি, এছাড়া কোনো মূল্যায়ন থাকে না। আর তিন দিনের ট্রেনিংয়ে যেটা রয়েছে সেটা ছয় মাস মেয়াদ থাকে। আপনি যে কোনো রাষ্ট্রে যান সেই রাষ্ট্রের জন্য আপনার তিন দিন ট্রেনিং দিতেই হবে। আর এটা ইমাইগ্রেশনের ব্যাপার যে ম্যান পাওয়ার কার্ডটা, এটা আপনার যে রাষ্ট্রে যান সেই রাষ্ট্রের জন্যই প্রযোজ্য। অন্য কোনো রাষ্ট্রে আপনি এটা যাওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন না। ভিন্ন ভিন্ন খাতে ভিন্ন ম্যান পাওয়ার হয়ে থাকে, যে রাষ্ট্রে যান সেই রাষ্ট্রের জন্যই এটা প্রযোজ্য। আর তিন দিন যে ট্রেনিংটা রয়েছে সেটার জন্য ওই রাষ্ট্রের জন্যই তিন দিন আপনার ট্রেনিং নিতে হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকেই অনেকভাবে এটাকে মূল্যায়ন করে, তো আপনি এটা অবশ্যই সাথে রাখতে পারেন। হয়তো কোনো কারণে যদি আপনার পাসপোর্ট বিদেশের বাড়িতে হারিয়ে যায়, এটা আপনার একটা প্রমাণাদি যে আপনি বাংলাদেশের নাগরিক। এটার মূল্যায়ন দিন দিন আসলে বেড়েই চলছে। তো এর জন্যই আমি ভিডিওটা করলাম যে আপনারা যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা পকেটে রাখবেন। অনেক সময় আমাদের অ্যাক্সিডেন্টের বিষয় হয়ে থাকে, পাসপোর্ট হারিয়ে যায়, সেটার জন্য আপনার এটা কাজে লাগতে পারে। এছাড়া অন্য কোনো কাজে এটা আসলে তেমন একটা মূল্যায়ন পায় না। আপনি যদি কোনো রাষ্ট্রে নতুন করে যান তাহলে নতুনভাবে আপনার ম্যান পাওয়ার করতে হবে, ইমাইগ্রেশন কার্ড তৈরি করতে হবে। আর আপনার তিন দিনের ট্রেনিং যেটা ওই রাষ্ট্রের জন্যই প্রযোজ্য। তা আশা করি ভিডিওটাতে বুঝতে পারছেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।